এই যে কাজটি করতেছে, আল্লাহ যাতে স্বেচ্ছাসেবী ফোরামের সদস্য ভাইদেরকে দুনিয়াতে সম্মানিত করে পরকালে জান্নাতবাসী করে।
আর যতটুকু হোক, আর্থিক হোক, সামাজিক হোক, সাপোর্ট হোক, পরামর্শ দিয়ে আমি আপনাদের পাশে আছি।
অফিসার্স ফোরামে যারা নেতৃত্বে রয়েছে তাদের সাথেও যোগাযোগ রাখবেন, অফিসার্স ফোরামও আপনাদের সাথে যোগাযোগ থাকবে।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আটই মার্চ শনিবার নরসিংদীর রায়পুরা পৌর শহরের শ্রীরামপুর রেলগেটে জামিয়া ইসলামিয়া আরাবিয়া সিরাজনগর মাদ্রাসা ও এতিমখানায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি সিরাজুল ইসলাম সালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জসিমউদ্দিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সোলাইমান মিয়া, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান পনির হোসেন, রায়পুরা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল হামিদ, শিমুলকান্দি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ A B M Swami, Sanu এন্টারপ্রাইজের proprietor lion Mohammad Abul Hossain, Rotarian Alhaj Abu Kawsar Khandakar, Rupali ব্যাংকের senior principal officer Ashraful Islam Chanchal, উক্ত ফোরামের সাধারণ সম্পাদক আবদুল্লাহ মাহমুদ জাহাঙ্গীর, মুফতি সাজ্জাদ মাহমুদের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ফোরামের সিনিয়র সহসভাপতি আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম জুয়েল, কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম মাহবুব, দপ্তর সম্পাদক রবিউল্লাহ ভুইয়া এবং ফোরামের সহসভাপতি, সম্পাদক মণ্ডলী, নির্বাহী সদস্যবৃন্দ ও মাদ্রাসার শিক্ষার্থী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ইফতার পূর্বে দোয়া পরিচালনা করেন মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রহমান খান।
ছোটখাটো যত ধরনের সমস্যা আছে স্বেচ্ছাসেবী ফোরামের পক্ষ থেকে আমরা সমাধানের চেষ্টা করব।
আবেগে আপ্লুত যে এরকম প্রতি অনুষ্ঠানে যদি আগে থেকে আরও আগে থেকে থাকতে পারতাম আরও ভালো লাগতো। আমি অত্র অনুষ্ঠানের স্বেচ্ছাসেবী সবার কাছে অনুরোধ থাকবে, ভবিষ্যতে এরকম প্রোগ্রামে যদি সুযোগ থাকে আমাকে আহ্বান করলে আমি আমার যতটুকু হোক, আর্থিক হোক, সামাজিক হোক, সাপোর্ট হোক, পরামর্শ দিয়ে আমি আপনাদের পাশে আছি। আপনাদেরকেও আমরা পাশে চাই। বিশেষ করে আমি অফিসার ফোরামের সাথে জড়িত, অফিসার ফোরামেরও যদি কোনো সহযোগিতা লাগে আমরা সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে।
আলহামদুলিল্লাহ, রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরাম আল্লাহর এই আয়াতের যে সৎ কাজের সহযোগিতা করা, সৎ আদেশ করা, এই যে কাজটি করতেছে, আল্লাহ যাতে স্বেচ্ছাসেবী ফোরামের সদস্য ভাইদেরকে দুনিয়াতে সম্মানিত করে পরকালে জান্নাতবাসী করে, সে প্রত্যাশা আমি আল্লাহর কাছে কামনা করে
অফিসার্স ফোরামের পাশাপাশি থাকলে যে সুবিধাটা হবে, রায়পুরা থানার মধ্যে যতগুলো সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা রয়েছে সবাই অফিসার্স ফোরামে যুক্ত, তাদের মাধ্যমে আপনারা স্বেচ্ছাসেবী আরো কর্মকাণ্ড করা করতে আপনাদের জন্য সহজ হবে। অফিসার্স ফোরামে যারা নেতৃত্বে রয়েছে তাদের সাথেও যোগাযোগ রাখবেন, অফিসার্স ফোরামও আপনাদের সাথে যোগাযোগ থাকবে। আমাদের স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড কাজ পরিচালনা করতে আরো সহজ হবে।
শারীরিক শ্রম, আর্থিক শ্রমের যদি কোনো প্রয়োজন পড়ে, আমি সবসময় তাদের সাথে সহযোগিতায় থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠানে যদি আয়োজন করা হয়, যদি আগে থেকে আমাদেরকে ইনফরমেশন দেওয়া হয়, আমরা চেষ্টা করব এই অনুষ্ঠান যাতে সফল হয়, সুন্দর হয়।
আমরা এই ফোরামে যারা দায়িত্বে আছে আমরা সবাই যেন ভালো কিছু করতে পারি সেই সহযোগিতা সবসময় কামনা করি। রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরাম মানবিক কাজে সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ।
রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরাম আপনারা অবগত আছেন, দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠা লাভ করে। রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামের মূল কাজ হচ্ছে রায়পুরা চব্বিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রত্যেকটি গ্রামে গঠিত বিভিন্ন সামাজিক মানবিক সংগঠন রয়েছে। সকল স্বেচ্ছাসেবী মানবিক রক্তদান সংগঠনকে নিয়ে আমাদের এই প্ল্যাটফর্ম। বিভিন্ন সমস্যা মোকাবেলায় আমাদের রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরাম ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। চব্বিশ ইউনিয়নের স্বেচ্ছাসেবীদেরকে নিয়ে একত্রে ঝাঁপিয়ে পড়ে সেই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায়। আপনারা অবগত আছেন, ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে বন্যা হয়েছিল সেখানেও আমাদের স্বেচ্ছাসেবীরা রাত দিন ওখানে থেকে কার্যক্রম পরিচালনা করে করেছেন। তো আজকে রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে এই মাদ্রাসায় যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, এখানে অনেক অতিথিবৃন্দ রয়েছেন যাদের অর্থায়নে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের প্রত্যেকের ব্যক্তি উদ্যোগে আমাদের ইনকাম থেকে কিছু একটা অংশ এই সামাজিক কাজে আমরা ব্যয় করে থাকি।
ক্রিটিসাইজ করেই আমাদের প্রশ্নটা করেছিলেন। আমরা বলেছিলাম যে আপনারা রায়পুরা উপজেলার এই পুরা রায়পুরা উপজেলার যে কোনো প্রয়োজনে রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরামকে যদি আমরা স্মরণ করেন, এক দুই ঘন্টার ব্যবধানে দেড় থেকে দুইশো স্বেচ্ছাসেবী উপস্থিত করা সম্ভব। এটা আমরা পারি। সামনের যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে রায়পুরা উপজেলা স্বেচ্ছাসেবী ফোরাম সকলের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আমরা যে কাজগুলি করি, যাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করি, যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে এবং মেধা দিয়ে হতদরিদ্রদেরকে তাদের পাশে থাকার জন্য আমাদেরকে সহযোগিতা করে।
আমাদের স্থানীয় স্বেচ্ছাসেবকের প্রয়োজন এবং এই স্বেচ্ছাসেবকের দায়িত্বটা যদি আপনারা সঠিকভাবে পালন করেন, আমরা ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি যে রায়পুরার যত বড় সমস্যাই থাকুক, আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এগুলো সমাধান করতে পারবো ইনশাল্লাহ।